এটা কনফিউশন থাকে মানুষের মধ্যে, ভক্তদের মধ্যে যে উল্টো রথটা কবে, কি তিথিতে থাকে এবং কবে হবে উল্টো রথ।
আমাদের উল্টা রথ দশমী তিথিতে হয়। আগামীকাল আমাদের ইস্কনের বা গৌড়ীয় মঠের উল্টা রথটা কালকেই হচ্ছে। আর কেউ কেউ হয়তো পরশুদিন করছেন তিথি অনুসারে, কিন্তু আমাদের আগামীকাল হচ্ছে। তাই সারা পৃথিবী জুড়ে আমাদের যতগুলো কেন্দ্র রয়েছে সব জায়গায় আগামীকাল উল্টা রথ হবে।
হ্যাঁ, কি কি অনুষ্ঠান ছিল এই সাত দিন ব্যাপী?
এই সাত দিনের মধ্যে আমার প্রতিদিন কালচারাল প্রোগ্রাম ছিল, সন্ধ্যার সময় ভিন্ন ভিন্ন আর্টিস্টরা ছিলেন, আজকেও আছেন। তার সাথে সাথে আমাদের ভিন্ন ভিন্ন বক্তারা এসেছিলেন, মন্ত্রীরা এসেছিলেন, সমাজের প্রতিষ্ঠিত লোকেরা এসেছিলেন, আমাদের এখানকার সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা তাদেরও ডেকেছিলাম। আর খুব সাকসেসফুল প্রোগ্রাম হয়েছে এবার। এবার একটা মেলাও করেছি আমরা, মেলায়ও হাজার হাজার লোক প্রতিদিন সন্ধ্যায় ছিলেন, মেলার খুব সাকসেস হয়েছে। আর রথে এবার খুব সুন্দরভাবে, এইবার যত লোক হয়েছে মানে কোনো বছর অত লোক হয়নি, প্রচুর লোক হয়েছিল। আশা করছি আগামীকাল আরও বেশি লোক হবেন, আরও সুন্দর করে করতে পারবো।
কটার সময় হবে আগামীকালকে?
আর তিনটার সময় তিনটার সময় শুরু হবে। কালকে মুখ্য অতিথি থাকছেন বিপ্লব দেব, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরা, উনি থাকছেন। আর।